ছাত্রলীগ করেছেন, ছাত্রলীগের সাথে ছিলেন, আপনি মুজিবের পক্ষে ভাষণ দিয়েছেন, প্রচার করেছেন। একজন সারজিসকে কেন ছাত্রলীগ করতে হয়েছিল?
হ্যাঁ আচ্ছা শুনেন, এটা হচ্ছে কষ্ট লাগার কিছু নাই, হ্যাঁ এটা হচ্ছে ফ্যাক্ট বা রিয়েলিটি। এটা
আপনি দীর্ঘ সময় ছাত্রলীগে থাকলেন, তাহলে ছাত্রলীগের ছাত্রলীগের যে অপকর্মের দাগ আছে সেই দাগটা তো আপনাকেও কেউ কেউ লাগাতে চায়, সেটা
দীর্ঘ সময় না, না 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 আপনি এখন এটা বলছেন যে আপনার কেন ছাত্রলীগ করতে হয়েছে। আমি যদি আপনাকে প্রশ্ন করি, না না আমার একটা প্রশ্ন আছে।
এখন আপনি কি আপনি
সারজিস উপদেষ্টা তো এখনো হও নাই, তাই না? তার আগেই আগে উপদেষ্টা হও, তারপর না হয় এত ব্যস্ত হইও।
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে দায়িত্ব সামলিয়েছেন উমামা ফাতেমা। এবার একগাদা অভিযোগ এনে সেই প্ল্যাটফর্ম থেকে সরে দাঁড়িয়েছেন তিনি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাড়ার ঘোষণা দিয়েছেন সংগঠনটির মুখপাত্র উমামা ফাতেমা। শুক্রবার দিবাগত রাতে দেওয়া এক ফেসবুক পোস্টে সংগঠনটির নানা অনিয়ম তুলে ধরেন তিনি। অভিযোগ তোলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিরুদ্ধেও।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। কেন্দ্রীয় কাউন্সিলের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কমিটি গঠনের দুদিনের মাথায় সংগঠনটির সঙ্গে কার্যত সম্পর্ক ছিন্নের ঘোষণা দিয়েছিলেন এর সদ্য সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। গত শুক্রবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক দীর্ঘ পোস্টে তিনি এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। ওই পোস্টে উমামা লেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে আমার আনুষ্ঠানিক যাত্রা এখানেই শেষ হলো। তিনি অভিযোগ করে তুলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটিতে সুবিধাবাদীরা ভেতর থেকে খেয়ে ফেলেছে। দলীয় লেজুর এবং প্রেসক্রিপশনের বাইরে এই ব্যানার স্বাধীনভাবে কাজ করলে অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ মুখে পড়ত। দিনের পর দিন এমন কোনো নোংরামি নেই যা তার সঙ্গে করা হয়নি। এই প্ল্যাটফর্মে কাজ না করার জন্য তার উপর চাপ সৃষ্টি করার অভিযোগে উমামা ফাতেমা বলেন, এনসিপি নামক রাজনৈতিক দলটি গঠনের পর আমি জুলাইয়ের অসমাপ্ত কাজগুলো করার দায়বদ্ধতা থেকে এই ব্যানার নিয়ে কাজ করার সিদ্ধান্ত নেই, কিন্তু দলীয় লেজুর এবং প্রেসক্রিপশনের বাইরে এই ব্যানারটি স্বাধীনভাবে কাজ করলে অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ চাপের মুখে পড়ত। তাই আমার উপর অনলাইন অফলাইনে ভয়াবহ চাপ সৃষ্টি করা হয় যাতে আমি এই ব্যানার নিয়ে কাজ না করি। নিজের সহযোদ্ধাদের বিরুদ্ধে অভিযোগ এনে তিনি লিখেছেন, যে মানুষগুলোর সঙ্গে আমি পাশে দাঁড়িয়ে মিটিং করেছি, মিছিল করেছি, তারাই পরিকল্পিতভাবে জুনিয়রদের নিয়ে আমার বিরুদ্ধে ঘৃণামূলক প্রচার চালায়। মানুষ বাইরে যত ভালো সাজার চেষ্টা করুক, ভেতর থেকে কতটা ছোট লোক হতে পারে আমি হাড়ে হাড়ে টের পেয়েছি ওই সময়গুলোতে। এই কথিত সহযোদ্ধারা মানুষকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলতে এক মুহূর্তও লাগে না। আমি মার্চ এপ্রিল মাসে এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে গিয়ে দেখেছি পোকার মতো ভেতর থেকে প্ল্যাটফর্মকে সুবিধাবাদীরা খেয়ে ফেলেছে। ফেসবুকে উমামা দাবি করেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কাজ করার কারণে তাকে অনলাইন এবং অফলাইনে ভয়াবহ চাপ এবং অপপ্রচারের মুখে পড়তে হয়েছে। তিনি লিখেছেন, আমি যাদের পাশে দাঁড়িয়ে মিটিং মিছিল করেছি তারাই আমার বিরুদ্ধে জুনিয়রদের ব্যবহার করে পরিকল্পিতভাবে সিনিয়র ক্যাম্পেইন চালিয়েছে। আমি মার্চ এপ্রিল মাসে এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে গিয়ে দেখেছি ভেতর থেকে পোকার মতো এটিকে খেয়ে ফেলেছে কিছু কিছু সুবিধাবাদী। উমামা অভিযোগ করেন, জেলা এবং উপজেলা পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠনের ক্ষেত্রে ব্যাপক অনিয়ম হয়েছে।
তবে এসব নিয়ে তার আপত্তি থাকার পরেও সংগঠন কর্ণপাত করেনি। এনসিপি গঠনের আগেই অনেক অযাচিত এবং ঢালাও কমিটি গঠন করা হয়েছে বলেও দাবি করেন তিনি। সংগঠনের মুখপাত্র হিসেবে নিজের ভূমিকার প্রসঙ্গ টেনে উমামা বলেন, ফেসবুক পেজের অ্যাক্সেস আমার কাছে থাকার কথা থাকলেও তা আমাকে দেওয়া হয়নি। উল্টো মার্চ মাসে ওই পেজ থেকে আমার বিরুদ্ধে পোস্ট করা হয়েছে। উমামা তার স্ট্যাটাসে জানিয়েছেন, তিনি শুরুতে কাউন্সিল ভোটে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। কারণ হিসেবে তিনি বলেন, যারা সত্যিকারভাবে কাজ করতে চেয়েছিল তারা অনেকেই প্রার্থী হতে পারেনি। ভোটার তালিকাও ছিল একতরফাভাবে একটি রাজনৈতিক দলের অনুসারীদের নিয়ে গঠিত। এক পর্যায়ে উমামা লেখেন, যারা আমাকে কষ্ট দিয়েছে, আমার বিরুদ্ধে নোংরামি করেছে, অভ্যুত্থানকে বাজার দরে কেনা বেচা করছে, তাদের আমি কখনো ক্ষমা করব না। রুহের ভেতর থেকে বদদোয়া দিচ্ছি। তিনি দাবি করেন, রাজনৈতিক সুবিধা নেওয়ার সুযোগ থাকলেও তিনি সেই পথ বেছে নেননি। অনেক বেশি মানুষ প্রাণ হারিয়েছে, এতে সন্তান এতিম হয়েছে, এসবকে আমি পলিটিক্যালি ক্যাশ করতে পারিনি, এমনটি বলেন তিনি। শেষে উমামা তার শুভানুধ্যায়ী এবং তরুণদের উদ্দেশ্যে লেখেন, আমি পরামর্শ দেব আপনারা সবাই যাতে পড়াশোনায় মনোযোগ দেন, কাজে মনোযোগ দেন। আমিও ভেঙে পড়ছি না, গুছিয়ে আনছি সবকিছুই। কেনই বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাড়লেন উমামা ফাতেমা, এর পিছনে আসল কারণ কি? বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য। এবার এনসিপির মুখোশ খুলে দিলেন উমামা ফাতেমা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন এই মুখপাত্র। এনসিপি নামক রাজনৈতিক দলটি গঠনের পরে আমি জুলাইয়ের অসমাপ্ত কাজগুলো করার দায়বদ্ধতা থেকে এই ব্যানার নিয়ে কাজ করার সিদ্ধান্ত নেই। বৈষম্য বিরোধী ব্যানারের থেকে সরাসরি পদত্যাগ না করলেও এই ব্যানারের সঙ্গে কার্যত সম্পর্ক ছিন্ন করি গত এপ্রিল মে মাসে। প্ল্যাটফর্ম থেকে এম্পাওয়ারিং আওয়ার ফাইটার্স নিয়ে কাজে মনোযোগ দেই, বিজ্ঞান নিয়ে কাজ করার ইচ্ছা ছিল, সেসবে মনোযোগ দেই। অনেকবার সিদ্ধান্ত নিয়েছিলাম পদত্যাগ করব, একটি পদত্যাগপত্র লিখে আর জমা দেইনি, পারি নাই। আসলে রাজনৈতিকভাবে ভাবলে পদত্যাগ করে আসাটা সব থেকে সহজ, কিন্তু আমি তো মানুষ, অনেক কঠিন। অভ্যুত্থানের কারণে আমি পারি নাই। আমি এই প্ল্যাটফর্মে তো দেশ সংস্কার করতে আসছিলাম, কাঁদা ছোড়াছুড়ি করতে তো আসি নাই এখানে। অভ্যুত্থানের কথা চিন্তা করে আমি এই প্ল্যাটফর্ম থেকে সকল ধরনের সমর্থন এবং কাউন্সিলে প্রদত্ত ভোট প্রত্যাহার করলাম। আমি অত্যন্ত অশান্তিতে রয়েছি। অভ্যুত্থান যেমন স্বপ্ন দেখিয়েছে, গোষ্ঠী স্বার্থে এই প্ল্যাটফর্ম একইভাবে বহু মানুষের স্বপ্ন এবং সময় নষ্ট করেছে। আমি অভ্যুত্থানের স্বপ্নকে রক্ষার জন্য এই প্ল্যাটফর্মে গিয়েছিলাম। প্ল্যাটফর্মে যাওয়ার আগে আমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল আমি স্বাধীনভাবে কাজ করতে পারবো, কিন্তু প্ল্যাটফর্মের মুখপাত্র হিসেবে যাওয়ার পরে টের পাই সংস্কার, জুলাই, শহীদ, আহত এসব মুখের বুলি মাত্র। অনেক ছাত্ররাই পরিবর্তনের স্বপ্ন নিয়ে প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হয়েছিল, সবার সঙ্গে শুধু ছলনা হয়েছে। যারা আমাকে কষ্ট দিয়েছে, আমার সঙ্গে নোংরামি করেছে, এতগুলো মাস অভ্যুত্থানকে বাজার দরে কেনাবেচা করছে, তাদের আমি কখনো ক্ষমা করব না। এদিকে এনসিপির মুখ্য সমন্বয়ক সারজিস আলম নাকি আগে ছাত্রলীগের কর্মী হিসেবে কাজ করতেন।
আর এ নিয়ে তার বিখ্যাত টকশো ভাইরাল হয়েছে।
আপনি এখন এটা বলছেন যে আপনার কেন ছাত্রলীগ করতে হয়েছে, আমি যদি আপনাকে প্রশ্ন করি, না না আমার একটা প্রশ্ন আছে আপনাকে না, শুধু আপনাকে না, বাংলাদেশের এই যে মেইন স্ট্রিম মিডিয়া যারা আছে, এত বড় বড় হাউস, এই মিডিয়া হাউসগুলো আমাদেরকে যে বাধ্যতামূলকভাবে গণরুমে রাখা হলো, চারজনের রুমে আমি দুই বছর চল্লিশ জন থেকেছি, এটা যে করা হলো, গেস্ট রুম করানো হলো, ল্যাব ক্লাস বাদ দিয়ে আমাদেরকে বাধ্যতামূলকভাবে আওয়ামী লীগের একজন নেতাকে সালাম দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থীকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়েছে।
মানে এখন আপনি কি আপনি
ভাইরা বলতে পারবে এটা সত্যতা আছে কিনা?
কি করেছেন সেটা আমি প্রশ্ন করছি।
না আমি
আপনি যখন মিডিয়ার কথা বলছেন, আমি তো জানি মিডিয়া মিডিয়া কি করেছে সেটা আমরা নিজেই দেখি। ছাত্রলীগ করেছেন, ছাত্রলীগের সাথে ছিলেন আপনি, মুজিবের পক্ষে ভাষণ দিয়েছেন, প্রচার করেছেন। একজন সারজিসকে কেন ছাত্রলীগ করতে হয়েছিল?
হ্যাঁ আচ্ছা শুনেন, এটা হচ্ছে কষ্ট লাগার কিছু নাই, হ্যাঁ এটা হচ্ছে ফ্যাক্ট বা রিয়েলিটি। এটা আমি দু হাজার সতেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন পরিস্থিতি ছিল, ভাইরা যেহেতু এখান থেকে পড়েছেন জানবেন, বা আশেপাশে থাকলে আরও জানবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছেলেদের হলে আপনি যদি হলে থাকতে চান আপনাকে লীগের প্রোগ্রাম গেস্ট রুম করতে হবে, এটা বাধ্যতামূলক। আপনি যদি করেন থাকতে পারবেন, না করলে থাকতে পারবেন না। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে এটা বাধ্যতামূলক। আমি আমার জায়গা থেকে ঢাকায় এরকম এরকম আত্মীয় স্বজন কেউ ছিল না যার বাসায় আমি থাকবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে চানখারপুল, লালবাগ এলাকার যে মেসের অবস্থা, তার চেয়ে হলে একটু কষ্ট করে প্রোগ্রাম করে হলে থাকা হাজার গুণ ভালো। আমি হলে থেকেছি, হলের ছাত্রলীগের প্রোগ্রাম গেস্ট রুম করেছি, এক। দ্বিতীয়ত আমি শেষ করি, হল বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল, কোথাও কোনো কালেও আমার ছাত্রলীগের কোনো পোস্ট ছিল না। আমি জীবনে শুনিনি যে আমার নামের পাশে চব্বিশের অভ্যুত্থানের আগে কেউ এটা ব্যবহার করেছে যে ছাত্রলীগের নেতা। চব্বিশের অভ্যুত্থানের পরে ইচ্ছাকৃতভাবে আমি মনে করি একটা রাজনৈতিক উদ্দেশ্যে প্রশ্নবিদ্ধ করার জন্য এই শব্দটা ব্যবহার করা হতো ছাত্রলীগের নেতা। এবার আরেকটা জিনিস বলি, যেটা আপনি বললেন, আমি আমার জায়গা থেকে বিতর্ক করতাম শিক্ষা জীবনে, পুরো বিশ্ববিদ্যালয় লাইফে, এটা আমার বিশ্ববিদ্যালয় যারা সার্কেলে আছে তারা ভালো করে, দীর্ঘ সময় না
আপনি দীর্ঘ সময় ছাত্রলীগে থাকলেন, তাহলে ছাত্রলীগের ছাত্রলীগের যে অপকর্মের দাগ আছে সেই দাগটা তো আপনাকেও কেউ কেউ লাগাতে চায়, সেটার দায় আপনি কিভাবে এড়াবেন?
না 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 আচ্ছা ঠিক আছে, আমি এবার বলি, হুম শিওর, প্লিজ প্লিজ।
এবং আপনার আরেকটি প্রশ্ন শেষ করে নিই সারজিস আমি, সেটা হচ্ছে আপনার দলের যারা নেতাকর্মী আছে সেই নেতাকর্মীকে আপনি কি শিক্ষা দিবেন যে তারা এভাবে কোনো ফ্যাসিজম দেখলে এভাবে ছদ্মবেশে থেকে যাবে
ফ্যাসিজম দেখলে ছদ্মবেশী থেকে যাবে কিভাবে?
যেভাবে আপনি ছিলেন?
না, কোনোদিনও না, আপনি এই কথা বলতেই পারেন না।
সারজিস, উপদেষ্টা তো এখনো হও নাই, তাই না? তার আগেই আগে উপদেষ্টা হও, তারপর না হয় এত ব্যস্ত হইও। এই অভিযোগ সত্য না মিথ্যা আমি জানি না।
এভাবেই আসলে এনসিপি এনসিপি নামক নতুন দলটি এভাবেই ডুবে যাবে নাকি সামনের দিকে অগ্রসর হবে, এটি নিয়ে বিশ্লেষকদের বিভিন্ন মতামত রয়েছে।